জয় ভাই, কার্টুনে কি আছে ভাই?
ভাই কার্টনে আছে আজকে সিলভার প্লাস প্যাকেজ ভাই।
সিলভার প্লাস প্যাকেজ কত পিসের?
জি ভাই, ভাই একত্রিশটা আইটেম, আর পিস গুনতে গেলে ভাই দুইশো তিনশোর উপরে হবে, ওটা হিসাব করে লাভ নেই।
আইটেম একত্রিশটা, দুইশো তিনশো প্লাস হবে কিন্তু দর্শক, পিস এক এক করে কিনতে গুনতে গেলে একত্রিশটা আইটেমের একটি সিলভার প্যাকেজ কিন্তু রয়েছে দর্শক বন্ধুদের জন্য।
জি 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 প্রথমেই দেখাই দিচ্ছি, একটা থাকবে হচ্ছে scarlet bitter.
তো কি কি থাকবে এটাতে আমরা এক এক করে দেখি।
জি, জাতির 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 বিটার যেটা বলে, তবে এটা বলে নেওয়া ভালো, এটা সবচেয়ে কম দামে বা হচ্ছে রিজনেবল প্রাইসের বিটারটা তো সবাই ইউজ করতে পারে, এরকম একটা প্রাইসে এটা দেওয়া হয়।
Scarlet bitter, viral bitter যেটা। হুম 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 হুম
তো এটার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কোম্পানি থেকে দেয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি
তো আমরা কিন্তু আমরা একটা কাজ করি, আমরা করি কি, সেটা হচ্ছে আমাদের দোকান থেকে এটা চেক করে যে আপনার কাছে নষ্টটা যাতে না যায়, ভালোটা যাতে যায়, সেটা আমরা চেক করে দিব।
চেক করে দিবেন, ঠিক আছে,
আপনিও ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এটা চেক করে নিতে পারবেন, কিন্তু মানে এটার কোনো ওয়ারেন্টি বা পরবর্তীতে গ্যারান্টি থাকে না।
অবশ্যই। আপনারটা আপনি বুঝে নেবেন, ভাইয়াটা ভাইয়া বুঝিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, এরকম একটা বিটার থাকবে একটা।
এটা একটা বিটার থাকতেছে ভাই।
আচ্ছা চমৎকার।
তারপরে থাকবে একটা টার্ন টেবিল, হ্যাঁ ডেকোরেশন করার জন্য টার্ন টেবিল থাকবে।
কেকটাকে ডেকোরেশন করার জন্য প্যাকেজে পেয়ে যাচ্ছেন একটা নিচু একটা টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন, চাইনিজ টার্ন টেবিল।
জি আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা টার্ন টেবিল। হ্যাঁ এটা অনেক সুন্দর ঘুরবে, হ্যাঁ অনেকক্ষণ ধরে ঘুরবে, স্টিলের মতো এই যে ঘুরতে আছে, এখনো ঘুরছে।
ও এই স্টিলের মতো ঘুরে দেখি ভাই,
হ্যাঁ তো অনেক সুন্দর ঘুরে।
রাইট, অনেক সুন্দর।
যেমন আমি একটু দেখাই দিই কিভাবে ডেকোরেশনটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেমন কি এটাকে রেখে এভাবে এভাবে আস্তে করে ইয়ে করে
আচ্ছা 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 আচ্ছা, সুন্দরভাবে করতে পারবেন।
দিয়ে দিবে, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, আচ্ছা, তারপরে কি থাকবে?
আমি যদি সুন্দর করে দেখাই তাহলে এরকমই আর কি, ঠিক আছে? তো এটা এটা গেল, এক যে একটা টার্ন টেবিল গেল।
হুম হুম,
তারপরে আমি দেখাচ্ছি, আমরা তিনটা মোল্ড দিচ্ছি ভাই, এক পাউন্ডের করে তিনটা মোল্ড দিচ্ছি।
তিন তিন তিনটা মোল্ড।
হ্যাঁ এই যে একটা স্কোয়ার থাকবে, একটা গোল থাকবে, সবগুলা কিন্তু এক পাউন্ড সাইজ দিচ্ছি।
ওকে, আচ্ছা, গোল থাকবে, এক পাউন্ড কেক তৈরি করার সাইজে
হ্যাঁ কারণ এটার পিছনেও কিন্তু কারণ আছে। আমরা এক পাউন্ড দেওয়ার কারণ হচ্ছে কি, এক পাউন্ড কেকটাই সবচেয়ে বেশি চলে বা হচ্ছে বাসায় সবচেয়ে বেশি খাওয়া হয়, ঠিক আছে?
চলে। আচ্ছা, কমন সাইজ যেটা।
হ্যাঁ কমন সাইজ, তিন চার জনের জন্য এনাফ একটা সাইজ।
ওকে, তিনটা মোল্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তিনটা মোল্ড দিয়ে দিচ্ছি এখানে।
ওকে, হুম হুম
তারপরে আমরা দিব হচ্ছে এই মোল্ডটা দিয়ে তো আপনার কেকের স্পঞ্জটা করবেন, সেটা এই বোর্ডে রেখে তারপর ডেকোরেশন করবেন।
হুম, বোর্ড, কেক ডেকোরেশন করার জন্য বোর্ড থাকবে।
বোর্ডে রেখে বোর্ডের উপর কেকটা থাকবে এরকম, তারপরে আপনি এভাবে এভাবে ডেকোরেশন করবেন, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, কেক বোর্ডও থাকবে।
তো এরকম তিনটা এক পাউন্ড এই সাইজ, এই সাইজগুলোর জন্যই মেপে আমরা দিয়ে দিছি এক পাউন্ডের তিনটা, ও ছোট বড় যাতে না হয়।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই দিচ্ছেন যেন ছোট বড় না হয়। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো ভাই অনেক দরকারি একটা জিনিস, মিক্সিং বোল, ঠিক আছে?
মিক্সিং বোল।
যে কোনো কিছু মাখাতে হয় বা হচ্ছে ক্রিমটা বিশেষ করে করার জন্য মিক্সিং বোল লাগে, কালার মিক্স করার জন্য মিক্সিং বোল লাগে। তো এই মিক্সিং বোলটা আমরা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা, আনব্রেকেবল যেটা, মজবুত শক্তটা যেটা।
হ্যাঁ হ্যাঁ জি জি শক্তটা যেটা।
আচ্ছা, তারপরে
তারপরে দেখাচ্ছি আমরা এই যে নজেল সেট দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এখানে পনেরো পিসের একটা নজেল সেট, হ্যাঁ বারো পিস নজেল থাকবে, দুইটা কাপলার থাকবে, একটা পাইপিং ব্যাগ থাকবে, টোটাল মিলে পনেরো পিস।
হুম হুম, পনেরো পিস।
নজেল হচ্ছে বারো পিস।
ওকে, ঠিক আছে, রাইট রাইট, ওকে,
এটা ভেঙে বলে দিলাম, অনেকে কনফিউশনে থাকে, ঠিক আছে? তারপরে আমরা দিচ্ছি একটা চালনি ভাই, এটা চায়না, ঠিক আছে?
একটা চালনি।
ডাবল নেটের চায়না চালনি, আঠারো সিএম এর একটা চালনি থাকবে।
হুম, ওকে,
হ্যাঁ সুন্দর করে আপনার আটা ময়দা যেটাই হোক চেলে নিতে পারবেন, যাতে বালি বা কঙ্কর কোনো কিছু আপনার খাবারে না যায়।
আটা ময়দাটা চালার জন্য। আচ্ছা, কেক কে না থাকে। ওকে,
না হলে কিন্তু পুরো দাঁতও শেষ, মজাটাও শেষ, ঠিক আছে।
মজাটাও শেষ। ওকে,
মার্কোর এক কেজি চকলেট পেয়ে যাবেন এই প্যাকেজটাতে।
এক কেজি চকলেট।
হ্যাঁ, white half K G, dark half K G আমরা দিয়েছি।
ওকে,
যদি আপনার মনে হয় আপনি পুরো এক কেজি হোয়াইট বা এক কেজি ডার্ক নেবেন, নিতে পারবেন, আমাদের বললেই হবে যে ভাই আমি প্যাকেজটাতে পুরাটা এক কেজি ডার্ক নিতে চাই বা এক কেজি হোয়াইট নিতে চাই।
সেটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, চমৎকার। তারপরে হচ্ছে
তিন পিসের ভাই এই যে butter Knife set ভাই, এটা কিন্তু একটা আইটেম, ঠিক আছে, ভিতরে কিন্তু তিন পিস।
butter knife set. আচ্ছা আচ্ছা, বাটার নাইফ একটা আইটেম ধরা, থ্রি পিসের একটা পিস ধরা হয়েছে, ঠিক?
সেটাই বলছিলাম যে আমাদের আইটেম হচ্ছে একত্রিশটা, কিন্তু পিস গুনতে গেলে আরো বেশি হবে।
হুম হুম, বেশি হবে।
তো এই একটা বাটার নাইফ সেট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
তারপরে যে পেয়ে যাবেন এই যে দুই পিসের ব্রাশ স্প্যাচুলা সেট, এটা একটা পাচ্ছেন জি।
স্প্যাচুলা। আচ্ছা আচ্ছা, এটা একটা
তারপরে পাবেন আপনারা হচ্ছে ডেকোরেশনের জন্য এই যে প্রজাপতি, হ্যাঁ দশ পিস বা এগারো পিস থাকে এরকম একটা প্রজাপতি।
ডেকোরেশনের জন্য প্রজাপতি টপার পেয়েছেন। ওকে,
কেকটা কাটার জন্য ভাইয়া ব্রেড নাইফ, নর্মাল নাইফ দিয়ে কিন্তু স্পঞ্জ কাটা যায় না, কেকের স্পঞ্জটা নর্মাল নাইফ দিয়ে কাটা যায় না।
স্লাইস করার জন্য ব্রেড নাইফ। আচ্ছা, মানে ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে কেকটা সুন্দর করে কাটাই যাবে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিলে সুন্দর করে দেখবেন যে কাটা হয়ে যাচ্ছে।
সুন্দর করে কেটে, যেটার জন্য যেটা দরকার।
ব্রেড যেটার জন্য যেটা দরকার, ঠিক আছে, এটা একটা যাবে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু স্টেইনলেস স্টিল বলে নেই, এটা স্টেইনলেস স্টিল সুন্দর, এটা জং ধরবে না, মরিচা ধরবে না, অনায়াসে অনেক বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
রাইট।
দিচ্ছি এমন দিচ্ছি না যে আপনারা কয়েক মাস ব্যবহার করে ফালাই দিতে হবে, জিনিস এমনটা দিচ্ছি, জিনিস এমনটা দিচ্ছি কয়েক বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
মানে এক মাস ব্যবহার করলেন শেষ, তাই না? যেগুলো শেষ হওয়ার শেষ হবে, যেমন এরকম ভ্যানিলা এসেন্স, এটা কিন্তু শেষ হয়ে যাবে, শেষ হবে।
এই যে ভ্যানিলা, এটা ব্যবহার করবেন শেষ হবে, ব্যবহারের জিনিস শেষ হবে, মানে এটা ফুরায় যাবে আর কি, আবার কিনবেন।
ওকে, হুম হুম, ওকে,
এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স দিব আমরা একশো গ্রাম, ঠিক আছে। এটা ডিমের গন্ধটা দূর করবে, আপনার কেকের ডিমের গন্ধ দূর করবে।
একশো গ্রাম ভ্যানিলা এসেন্স দূর করার জন্য।
আর একটা কথা বলে নেই, ভিডিও পুরাটা দেখবেন, অনেকে ভিডিও না দেখেই আমাদেরকে ইনবক্স করেন, মানে তখন আমাদের বুঝাতে কষ্ট হয়। আপনারা ভিডিও পুরাটা দেখেন, একটু পাঁচ দশ মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখেন, তাহলে সবকিছু বুঝে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সব বুঝে যাবে। আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের সাথে কথা বলতে আপনার আর বেশি সংশয় থাকবে না। তারপরে তো আমরা আছি।
আচ্ছা আচ্ছা, তারপর কালার পাবো কয়টা?
এরপরে কালার পাবেন তিনটা ভাইয়া, একশো গ্রাম করে তিনটা কালার, যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
কালার তিনটা, যার যেটা যেটা সেটাই নিতে পারবে,
এখানে রেড ইয়েলো গ্রিন দিছি আমরা, আপনি যে কোনো তিনটা নিতে পারবেন।
যে কোনো তিনটা নিতে পারেন, তিনটা কালার পাবেন।
জি জি, এগুলো ফুড গ্রেড কালার, আমি বলে নেই ফুড Grade colour.
আচ্ছা আচ্ছা, food grade.
হ্যাঁ, তারপরে দিচ্ছি ডেকোরেশনের জন্য দুই ধরনের আপনার সুগার বল দিচ্ছি, ঠিক আছে।
Okay, সুগার বল.
দুই ধরনের সুগার বল থাকতেছে, একটা বেকিং সোডা বেকিং পাউডার থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু লাগেই কেক ছাড়াও।
ওকে, বেকিং সোডা একশো গ্রাম করে পাবে।
জি, কেক ছাড়াও ভাইয়া বেগুনি বানান, আপনি ছোলা সিদ্ধ করেন, অনেক কিছুতে baking soda baking powder লাগে।
ওকে, baking soda পাউডার অনেক লাগে এগুলো।
হ্যাঁ, তো অনেকে আবার বলে ভাই আমার কাছে তো বেকিং সোডা বাসায় আছে, এটা চেঞ্জ নিয়ে নেন, অল্প একটু জিনিস, দামও কম, বেশি টাকা কম আসবে। এটা যদি চেঞ্জ করেন তাহলে বেশি টাকা কোনো মাইনাস হচ্ছে না, কি দরকার, আপনি নিয়ে নেন, এটা বাসায় কাজে লাগবে।
আচ্ছা, কাজে লাগেই।
আর এটা এগুলো আমরা ভালো কোয়ালিটির দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি দেখাই এই যে বেকিং পেপার ভাইয়া, এখানে বিশ পিস আছে, এক একটা পিস পত্রিকার সমান, ঠিক আছে, এত বড় বড় হয় পত্রিকার সমান, তো বিশ পিস আছে।
হুম, বেকিং পেপার, মানে এক পিসেই দেখা যায় যে তিনটা চারটা কেক তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো নষ্ট হওয়ার জিনিস না, সুন্দর করে রেখে দিবেন অনায়াসে। অনেকবার যে কোনো বেকিং, কেক না, যে কোনো বেকিং করেন ওভেনের কাজে ইউজ করতে পারবেন, নিচে যাতে না লেগে যায় সেটার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কোকো পাউডার থাকবে একটা, ক্যাডবেরি একশো পঁচিশ গ্রাম,
এই যে ক্যাডবেরি কোকো একটা থাকছে, মাফিনের মোল্ড থাকবে চারটা, ঠিক আছে, চারটা মাফিনের মোল্ড, কাফি মাফিন কেক বানাবেন এটা দিয়ে।
চারটা মাফিন কেক তৈরি করার মোল্ড। আচ্ছা, লাইনার, মাফিনের জন্য লাইনার যেটা দুই থাক, এক এক থাকে বিশটা, আঠারো থেকে বিশটা আছে,
আর থাক কাগজ, এটার উপরে যে লাইনার সেটা থাকবে দুই থাক। দুই থাক মানে কিন্তু দুইটা না ভাই, এটা অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, আঠারো বিশটা থাকে, ঠিক আছে।
মানে এক এক থাকে, এরকম দুই থাক দেওয়া হবে।
হ্যাঁ, এক এক দুই থাক দেওয়া হবে।
আচ্ছা, তারপর চকলেট চিজ
চকলেট চিপস ভাই, আমার অনেক কাস্টমার আছে বলে কি ভাই আপনার থেকে চকলেট চিপস তো নিছিলাম, আমি কেক বানানোর আগেই শেষ হয়ে গেছে।
খেয়াল।
কেন? ওনার বাচ্চা খেয়ে ফেলছে, উনি খেয়ে ফেলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গুণে মানে ভালো অনেক এগুলা।
তো চকলেট চিপস বাচ্চারা অনেক পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, বেস্ট কোয়ালিটি
তারপরে আমরা দিচ্ছি একটা জেলেটিন, জেলি আলাদা একটা জেলিটিন দিচ্ছি।
জেলেটিন
এই জেলিটিন দিয়ে আপনি ডাবের পুডিং বলেন, হালুয়া, দুধের হালুয়া বলেন, যে কোনো কিছু বানাতে পারবেন বা পুডিং জেলি বানাতে পারবেন।
বানাতে পারো। হুম,
তারপরে এই যে রোজের সেট দিচ্ছি ভাই, হ্যাঁ নজেলের তো একটা সেট দিছি, এছাড়া রোজের জন্য একটা সেট দিছি, স্পেশাল রোজের নজেল, ঠিক আছে, রোজের একটা পিন এবং হচ্ছে বা হচ্ছে স্ট্যান্ড আর একটা রোজের কাঁচি, হ্যাঁ রোজের কাঁচি, এই একটা রোজ সেট আমি দিয়ে দিছিলাম।
মানে গোলাপ তৈরি করার, হুম হুম, আলাদা রোজ নজেল রোজটাকে ওঠানোর জন্য।
হ্যাঁ, তারপরে দিব আপনার হচ্ছে পাইপিং ব্যাগ, মিডিয়াম সাইজটা দিছি ভাইয়া, বিশটা দিছি, কম দেই নাই, বিশটা দিছি যাতে অনায়াসে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইপিং ব্যাগ
হ্যাঁ, অনেকদিন যাবে।
অনেক দিন যাবে এটা, বিশটা অনেক দিন যাবে।
হ্যাঁ, লাগলে বললেন আরো দেবো, সমস্যা নেই।
ওকে,
এরপরে হচ্ছে নয় পিসের ভাই মেজারমেন্ট কাপ সেট, একটা মেজারমেন্ট কাপ সেট গেল।
মেজারমেন্ট কাপ নয় পিসের,
তিন পিসের স্ক্রাপার, এটা দিয়ে করবেন কি, ওই যে কেকটা ক্রিম দেওয়ার পরে ফিনিশিংটা দিবেন, ফিনিশিং দিবেন বা ডিজাইনও করতে পারবেন, ডিজাইনও করতে পারবেন।
তিন পিসের স্কার্ভার। আচ্ছা, ফিনিশিং দেওয়ার জন্য, সাইড ফিনিশিং করার জন্য, হুম, ডিজাইনের মধ্যে আছে।
এই যে দেখেন অনেক রকম ডিজাইন দেওয়া আছে এখানে, প্লেনটাও আছে, ডিজাইনটাও আছে, তিন পিস আছে এটাতে।
আচ্ছা, মানে সাইড ফিনিশিং দেওয়ার জন্য।
জি, এই গেল আমাদের একত্রিশটা আইটেম কিন্তু শেষ।
এই যে প্যাকেজে সিলভার প্লাস প্যাকেজের একত্রিশটা আইটেম, যেটা কিনা দুইশো থেকে তিনশো প্লাস যদি পার পিস হিসেবে গুনেন আপনারা, এরকম হবে, তারও বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এর সাথে তো সবসময় গিফট দিয়ে থাকে বেক মাস্টার,
জি, বিজয় মাস উপলক্ষে আমাদের গিফট থাকতেছে, আর আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই গিফট থাকে অলরেডি। সেটা হচ্ছে যে এই যে আপনার দুই চার ছয় পিসের কুকি কাটার ভাই, এই দেখেন এই পাশে গোল করতে পারবে, কাটতে পারবে, এই পাশে ফুল দিয়ে কাটতে পারবে, হ্যাঁ দুই রকম ডিজাইন করতে পারবে, ছয়টা সাইজ আছে ভাই, ঠিক আছে।
কুকি কাটার, এপাশে ডিজাইন, কিরি কিরি ডিজাইন করতে পারো। আচ্ছা, ছয়টা সাইজ
এই একটা হাই ভ্যালু প্রোডাক্ট আমরা গিফট হিসেবে দিচ্ছি, ঠিক আছে।
গিফট। আচ্ছা, বিজয় দিবস উপলক্ষে happy birthday topper.
সাথে একটা happy birthday topper, দেখা গেছে বাসায় অনেকে তো বাসায় বানায় খাবেন, তো এই হ্যাপি বার্থডে টপারটা নিজের ছোট বাচ্চাদের বার্থডে আসছে সেই উপলক্ষে বানাবেন, তো আবার বার্থডের জন্য কি করবেন, বার্থডে টপারের জন্য কি আরেক জায়গায় যাবেন, সেজন্য আমি এটা গিফট করে দিছি। আপনারা বারবার ইউজ করতে পারবেন যদি বাসায় ইউজ করেন, আর অন্য জায়গায় সেল করে দিলে তো শেষ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অসংখ্য পরিমাণ। তো ভাইয়া এটা প্যাকেজটা প্রাইসটা কত হতে পারে?
ভাই প্যাকেজের প্রাইস তো অন্যান্য জায়গা থেকে যদি আপনারা সিঙ্গেল করে একটা লিস্ট করে নেন তাহলে তো চার হাজারের উপর যাবে। আমরা আমাদের
মনে করেন যে আপনার দোকান থেকে এই প্যাকেজে যে আইটেমগুলো দিচ্ছেন, ঠিক আছে, আমি এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিলাম আপনার এই শপ থেকে, দেখেন আল্লাহর রহমতে অনেক আইটেম আছে, ঠিক আছে, এই সব থেকে সিঙ্গেল সিঙ্গেল নেই, সেক্ষেত্রে কতটুকু পড়বে এটা?
হ্যাঁ হ্যাঁ আমাদেরও প্রায় চার হাজার কাছাকাছি পড়ে যাবে। আমরা আরো কমায় রাখার চেষ্টা করি, আমরা অন্যান্য শপ থেকে হ্যাঁ একটা ডিসকাউন্ট থাকে।
চার হাজারের কাছে। আর প্যাকেজ প্রাইসে তো অবশ্যই একটা ডিসকাউন্ট থাকে।
আমরা এমনিতেই অন্যান্য শপ থেকে আমাদের সিঙ্গেল করে নিলেও আমরা হচ্ছে কমাই রাখি, হ্যাঁ একদম কম রাখা হয়।
আচ্ছা আচ্ছা,
তো এমনিতে বলতে পারি যে অন্যান্য শপ থেকে নিলে অনায়াসে ভাই কিছু এখানে তো নিউ মার্কেটে কিছু শপ আছে আমার জানা, ওদের ওখানে বিল করলে আপনার সাড়ে চার হাজারের উপরেও চলে যাবে, ঠিক আছে?
রাইট রাইট।
সেটা না বললাম, বললাম যে চার হাজার তো অন্যান্য জায়গায় হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই জিনিসটা একদম ডিসকাউন্ট একটা প্রাইসে, যাতে আমাদের দোকানের পরেও যাতে ডিসকাউন্ট দিতে পারি সেরকম একটা প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা ভাই।
মাত্র তিন হাজার দুইশো টাকায় সিলভার প্লাস একত্রিশটা আইটেমের প্যাকেজটি দর্শক আপনারা নিতে পারেন।
জি
তো আমরা কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাইয়া, এখানে আর তিন হাজার দুইশো টাকা হচ্ছে প্যাকেজের প্রাইস। আর হচ্ছে আপনারা যে যেখান থেকে নিতে চান ডেলিভারি চার্জটা তো অ্যাড হবে, আর ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, এটা একটু বলে রাখি আমরা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, কারণ অনেক দর্শকরা অর্ডার করেন পরে রিসিভ করেন না, রিটার্ন রিটার্ন আসলে একটা ভাইয়াদের খরচ হয়, যাওয়ার একটা খরচ, আসার একটা খরচ।
ডেলিভারি চার্জ রিসিভ করেন না, আমাদের ডাবল খরচ হয় ভাইয়া। এটা তো আসলে শুনেন, ওই জামা কাপড় হলে হয় কি জিনিসটা ছোট বা হচ্ছে এত কষ্ট হয় না, এত এই যে দেখেন এতগুলো জিনিস মিলাতে কষ্ট হয় না, কার্টুনে যাবে পাঁচ ছয় কেজি, পাঁচ ছয় কেজির একটা প্রোডাক্ট চলে আসে, আমার ডেলিভারি চার্জটাও কিন্তু বেশি আসে, ঠিক আছে?
এই যে এরকম একটা কার্টুনে যাবে, দেখেন আপনাকে যে এখন দিবে তো এর চাইতে বড় একটা কার্টুনে যাবে, হুম, বেশি আসে।
একটা যদি দেখা যাচ্ছে পাঁচশো গ্রামের একটা জামা কাপড় বা ঘড়ি হলে ওটা ডেলিভারি চার্জ একদম সামান্য আসে, তো ওটা গায়ে লাগে না। কিন্তু
তাহলে আমাদের কত দিতে হচ্ছে অ্যাডভান্স?
অ্যাডভান্স হচ্ছে ডেলিভারি চার্জ যেটা আসবে, অনেকে তো আবার সাথে এক্সট্রা কিছু অ্যাড করে, সেই জন্য ওজন অনুযায়ী বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা ইনবক্স করেন, আমরা জানাই দিব। আমরা এখানে বাড়তি কিছু রাখি না।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে।
হুম হুম
আর বেকমাস্টার শপের শপ নং হচ্ছে চারশো উনষাট এবং চারশো ষাট ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নম্বর হচ্ছে বিশ।
হুম
তো এইভাবে যদি চিনে আসতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবো।
এইভাবে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে কেক তৈরি, এগুলো কিন্তু ভাইদের এখান থেকে নিতে পারবেন।
জি।
আর যার যেটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে হচ্ছে, ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো জয় ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ।